আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সূরা ইখলাস খুবই ছোট একটি সূরা, কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ। এই কারণে আমাদের মধ্যে সবারই এই সূরাটি মুখস্থ আছে। যারা কোরআন শরীফ পড়তে জানেন তারা, এবং যারা কোরআন শরীফ পড়তে জানেন না এমন ব্যক্তিদেরও মুখস্থ আছে সূরা ইখলাস। অনেক ইমাম মুহাদ্দিসগণ যারা সূরা ইখলাস অনেক ছোট এবং অনেক ফজিলতপূর্ণ হওয়ার কারণে অনেক সময় নামাজের মধ্যে তেলাওয়াত করে থাকে, আর সূরাটি খুব ছোট হওয়ার কারণে মানুষের মুখস্থ হয়ে যায়। আর যারা মা বোনেরা রয়েছে তারাও সূরাটি ছোট হওয়ার কারণে শুনে শুনে মুখস্থ করে ফেলেন। তারপর যাদের মুখস্থ নেই তারা অবশ্যই মুখস্থ করে নেবেন, কারণ এই সূরাটি অনেক ছোট কিন্তু এর ফজিলত অনেক বেশি। আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন, কোন নিয়মে করবেন, এই সব বিষয়ে সব কিছু বলে দেওয়া হবে। সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে। একবার এক সাহাবী নামাজের প্রতি 2 রাকাতের মধ্যে একবার সূরা ইখলাস তেলাওয়াত করতেন। এ বিষয়ে যখন তার আশেপাশের অন্যান্য সাহাবীরা জানতে পারেন, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি প্রত্যেক 2 রাকাত নামাজের মধ্যে একবার সূরা ইখলাস পড়েন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, এটা কি সত্যি? তুমি কি প্রতি 2 রাকাত নামাজের মধ্যে সূরা ইখলাস একবার পড়ে থাকো? সেই সাহাবী বলেন, আমি প্রত্যেক 2 রাকাত সালাত আদায়ের সময় একবার সূরা ইখলাস তেলাওয়াত করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন করো? সেই সাহাবী উত্তরে বলল, হে রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। সূরা ইখলাস ফজিলতপূর্ণ হওয়ার কারণে এটা তেলাওয়াত করতে আমার অনেক ভালো লাগে, এই কারণেই আমি পড়ি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিযোগ আমলে না নিয়ে এবং সেই সাহাবীকে সেই সূরার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা না দিয়ে বরং তাকে উৎসাহ দিয়ে বলে, যেহেতু তুমি সূরা ইখলাসকে ভালোবাসো, এই সূরাটির প্রতি আবেগ রয়েছে, এই সূরাই তোমার জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের hadith অনুযায়ী এই কথাই প্রমাণিত হয়েছে। hadith এসেছে, যখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে আমি সূরা ইখলাসকে ভালোবাসি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সূরা ইখলাসকে ভালোবাসেন এই সূরাই তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূরাটি আমল করার সঠিক সময় হলো শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। এর মাঝখানে আপনি সূরাটি 3 বার, 5 বার বা 10 বার তেলাওয়াত করবেন। পাঠ করার সময় আপনার চাওয়া পাওয়াগুলো আপন মনে স্মরণে রাখবেন। ধরুন আপনি কোনো শত্রুর হাত থেকে মুক্তি পেতে চান, কোনো ঋণ থেকে মুক্তি পেতে চান, অথবা জরুরি টাকা পয়সার প্রয়োজন, অর্থাৎ দুনিয়াবি যে কোনো প্রয়োজন, আপনি শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন। আর যদি আপনি কোনো বালা মুসিবত, দুঃখ কষ্ট দূর করার জন্য এই আমলটি করতে চান, তাহলে সেই বালা মুসিবতকে স্মরণ করে মোনাজাত তুলে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তারপর সূরা ইখলাস পাঠ করে নেবেন 5 বার, 10 বার বা 20 বার, যতবার খুশি পাঠ করতে পারেন। যদি শুক্রবার এই আমলটি করতে মনে না থাকে তাহলে কখন করবেন? বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। যদি আপনার সেই দিনও আমলটি করতে মনে না থাকে তাহলে এই আমলটি পড়ার সময় হলো আপনি পুরো সপ্তাহের মধ্যে যখনই আপনার স্মরণে আসুন আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, তবে একটু ভালো মুহূর্ত বেছে নেবেন। তারপর নামাজ আদায় করে আপনি সূরা ইখলাস 3 বার, 5 বার বা 10 বার পাঠ করবেন। আপনি যদি পূর্ণ ইয়াকিনের সাথে এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 3টি কাজ ইমানের সাথে করতে পারবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। 1. যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে। 2. যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। 3. যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে, সেই ব্যক্তি জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি 3 বার সূরা ইখলাস পাঠ করবে তার আমলনামায় একবার কোরআন শরীফ খতম দেওয়ার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে এই সূরা ইখলাসের আমলটি করার মাধ্যমে আল্লাহর নৈকট্য ও আল্লাহর সাহায্য পাওয়ার তৌফিক দান করুন। আমিন।